তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
আজকে আমরা তিনজন একটু বেড়াতে যাচ্ছি, ঘুরু ঘুরু করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলতো? দে লাইটটা চালিয়ে দে। ও বলো কোথায় যাচ্ছি?
একটু লোকনাথ মন্দিরে যাচ্ছি, অনেক দিন থেকে যাওয়ার ইচ্ছা, তা সেই সময়ই হয় না, তাই আজকে দুষ্টুর পড়া নেই তাই যাচ্ছি।
তাই আমরা যাচ্ছি। ওই দেখো আর একজন ভিডিও করছি নাকি, তাই দৌড় দে। আড়ংঘাটা লোকনাথ মন্দিরে যাচ্ছি আমরা এখন। চল। এই দেখো আর বদমাইশ ভাইটা তাকাবেই না ক্যামেরার দিকে, এমন বর। আমাদের টুকটুকে আসছে, তারপর আমরা উঠবো।
এই দেখো আমার দুষ্টু কত বড় হয়ে গেছে, আর আমি দেখো কত ছোট হয়ে গেছি। এই দেখো
এখনো মনে হচ্ছে কুয়াশা, দেখো মা, দেখেছো? এখনো কুয়াশা।
রাত্রে আবার কুয়াশা পড়বে সকাল সকাল।
চলো চলে এসছি আমরা লোকনাথ মন্দিরের রাস্তায়। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এই যে মেইন রাস্তা, এখান থেকে গলির রাস্তা দিয়ে যেতে হবে, আর উপরে হচ্ছে ব্রিজ। যাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে। এই মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি।
পালা দিয়া না,
এই হচ্ছে লোকনাথ মন্দির। এই যে মন্দিরটা, আমরা ঢুকছি এখন ভেতরে। কি সুন্দর দেখেছো? গেটটা বন্ধ করে দিয়ে আসবো। আমি প্রথমবার এই মন্দিরের ভেতরে আসলাম, যতবার এসেছি গেট বন্ধ থাকে। কি সুন্দর দেখে নাও তোমরা। আমি এখন ভেতরে যাচ্ছি। মার ভাই আগেই চলে গেছে। ও তোমরা এসেছিলে তখন ফুল গাছ ছিল না মা?
প্রচুর ফুল গাছ।
নমস্কার কর ভাই। যে লোকনাথ,
পূর্ব দিকে ঘুরে করতে হয় না?
আমরা এবার একটু মন্দির পরিক্রমা করছি। এখানে দেখো কত ধুতরা গাছ। এখানে একটা আছে লোকনাথ আর শিব ঠাকুর।
শিব ঠাকুরের সৃষ্টি হচ্ছে লোকনাথ।
হ্যাঁ, এখানে এই যে ধূপকাঠি টুপকাঠি ধরায়, তাই না?
সোমবারে পুজোর দিন।
এইখানে সবকিছু লেখা আছে কবে কি কি হয়।
তারা ঘুরে এদিক চলে আসলাম, এক আপনি এদিক যাচ্ছি আবার।
কত ফুল গাছ ছিল, আমি ওকে পাপা যখন এসেছিল।
হ্যাঁ, আমরা অনেকগুলো ছবি টবি তুললাম এখানে দাঁড়িয়ে। ভাই এই যে এখনো ঘন্টা বাজাচ্ছে, আর ওই পাশে যোগা ক্লাস হচ্ছে, তাই মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর ওই দেখো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, ব্রিজ, ওভার ব্রিজ, ওই যে আমার পেছনে হচ্ছে ওভার ব্রিজ, আর সামনে হচ্ছে নদী, চূর্ণী নদী। এই দেখো মন্দিরের ভেতরটা, ওই যে ওভার ব্রিজটা, আর এই পাশে চূর্ণী নদী, আর এই মন্দিরের পেছনে ওই দিকটা হচ্ছে শ্মশান আছে। ও এই যে এর পেছনে শ্মশান, এসেছিলাম না ঠাম্মিকে নিয়ে? হ্যাঁ, দেখতে পা, দেখা যাচ্ছে ওই তো শ্মশান। ওর পেছনে শ্মশান। হলো আমাদের মন্দির তো ঘোরা হয়ে গেল, আমরা একটু নদীর সামনে যাব। কি মা?
জ্বালানি রেখে
এই এনাদেরই মন্দিরের। সকাল সকাল ঘোরা হয়ে গেল, চলো আমরা এসে যাই। এই যে হচ্ছে নদী,
এইদিকে নেমেছিলাম আমি, তোর বাবু নেমে আমি আর উঠতে পারি না।
চূর্ণী নদী। চূর্ণী নদীর জলের কালারটা দেখো কিরকম, সেই সি গ্রিন, দেখেছি তো সমুদ্রের জলের কালার মতো মনে হয় নোংরার জন্য।
আরে সেই দিনই ওরকমই ছিল। সমুদ্রের জল নীল।
আমার ভাই বলছিল যে একটা সুন্দর ভিডিও বানিয়ে দে, তাই আমি বলছি তুই এবার নাম, আমি স্লো মোশনে সুন্দর ভিডিও বানিয়ে দেবো তোকে।
চলো আমরা এখন বাড়ির দিকে যাব। আমাদের সব ভিডিও টিডিও করা কমপ্লিট। মা ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ছবি তুললো, ভাই আমায় অনেকগুলো ভিডিও করে দিল। এখন আমরা বাড়ি যাব। চলো, কুয়াশা দেখা যাচ্ছে মা। এই আমার টুপি,
যাই না।
চলো। তো এখানে অনেক লোকজন আসে সব বিকালবেলায়, সব ছবি তোলে, ঘুরতে আসে। এখানে যোগা ক্লাস হচ্ছে।
যোগা ক্লাসটা দেখা।
এখানে যোগা ক্লাস হচ্ছে। এই দেখো কতটা উঁচু রাস্তা, আর আমরা কতটা নিচুতে আছি। চলো যাই, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কুয়াশা পড়া শুরু হয়ে গেছে।
এখন আমরা রয়েছি হচ্ছে আড়ংঘাটা স্টেট ব্যাংকের, মানে স্টেট ব্যাংকে যাওয়ার যে রাস্তা তার অপোজিটে আর কি, পিয়াসি ক্লাবের সামনে, পিয়াসি স্কুলের সামনেই আছি। এখানে যে ফুচকালাই কাকুটা থাকে খুব সুন্দর ফুচকা বানায়, তো ভাই ওখান থেকে ফুচকা খেয়ে নিল, আর আমি খাইনি, আমি ওকে ভাইয়ের কাছ থেকে একটাই খেয়েছিলাম। তারপরে নিলাম হচ্ছে বিরিয়ানি বাড়ির জন্যে। মা বললো এখন বিরিয়ানি নিয়ে যায়, তাহলে বাড়ি গিয়ে রান্না টান্না করতে হবে না। তো আমরা 3 প্লেট বিরিয়ানি নিয়েছিলাম।
আর কি আমরা চারজন খাবো, মানে দাদু, আমি, ভাই, মা, তো চারজনের জন্য 3 প্লেটে হয়ে যাবে। তো আমি আর কি আগে একদিন এখান থেকে বিরিয়ানি খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছিলো। তো আমি ভাবলাম যে মাকে বললাম যে চলো এখানে বিরিয়ানি তো খাওনি, তো এখান থেকে নিয়ে। আর আমার মা এমনি বাইরের বিরিয়ানি অত পছন্দ করে না, বাড়িরটা একটু খায়, তাছাড়া মা বেশি ফ্রায়েড রাইসটাই পছন্দ করে। আর বাড়িতে আমি যখন বানাই আমি তো বেশি আতর টাতর এসব কিছু দিই না, ওই জন্য মা ওইটা খেতে পারে। আর বাইরের বিরিয়ানি মা খেতেই যায় না। তো আজকে মাই বললো যে নিয়ে যাই, তাহলে আর রাত্রেবেলা বাড়ি গিয়ে রান্না করতে হবে না। মারও যেহেতু শরীর টরীর ভালো না, তাও মা আজকে কষ্ট করে এসছে একটু ঘুরতে, আর কি মনটাও ভালো লাগবে, তার জন্য সবসময় তো বাড়িই থাকে। মার তো খুব পায়ে ব্যথা, কোমরে ব্যথা, তাও এসেছিলো। তো এই যে আমরা 3টে বিরিয়ানি নিয়ে নিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাড়ি এসে যখন বিরিয়ানিটা খেলাম, খেতে অত ভালো লাগেনি। মানে আগের দিনের টেস্টটা ভালো ছিল, কিন্তু আজকের টেস্টটা একদমই ভালো ছিল না। কেন এরকম লাগলো বুঝলাম না। মানে আতর যে মানে যে আতরটা দেয় ফ্লেভার, সেটা এত পরিমাণে ছিল, মানে আলু টালু কোনো কিছুই খাওয়া যাচ্ছিলো না, সব কিছুর মধ্যে ওইটার ফ্লেভারটাই বেশি ছিল। টোটো স্ট্যান্ডে যাওয়ার আগে এখানে যে ডালের বড়া বিক্রি হচ্ছিলো, তো মা বললো খাবে। তারপরে আবার আমরা 100 মতো ডালের বড়া নিয়ে তারপরে টোটোয় করে বাড়ি চলে এলাম।
আমরা চলে এসেছি বাড়ি, মানে বাড়ির রাস্তায় রয়েছে। কুয়াশায় অন্ধকার লাগছে আরও বেশি। যে চলে এসেছি বাড়ি,
বাইরে লাইট দেওয়া।
চলে এসেছি আমরা বাড়িতে। তো ভিডিওটাও এখানে এন্ড করছি। কেমন লাগলো আজকের ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের আর কি হুট করেই আর কি মা বললো যে চল ঘুরে আসি। হুট করে বলতে আগের দিন বলছিলো যে অনেকদিন ভাবলাম যে লোকনাথ মন্দিরে যাবো, যাওয়া হয় না। তা আমি বললাম যে তাহলে চলো, বৃহস্পতিবার ভাইয়ের বিকালে পড়া থাকে না, তো ভাবলাম আর আমরা চলেও গেলাম। আর আজকে সকালবেলা এত কুয়াশা ছিল, সকালেও আমরা ভাবিনি যে আজকে বিকালে যাবো। তা দুপুরের পরে রোদ উঠলো, তারপরে মাকে বললাম যে চলো যাই, আর সময় পাবো কি না। তারপরে আমরা বেরিয়ে গেলাম। আমরা এরকম হুটহাট করেই আর কি সব কিছু প্ল্যান করেই চলে যাই। তো কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।